চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে, আজকে আমরা সেরকম অনেকগুলো অঙ্ক করব এবং অঙ্কগুলো অবশ্যই রিসেন্ট টাইমে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এরকম অঙ্কই আমরা সবচেয়ে বেশি সংখ্যক পিক করার চেষ্টা করব। তো দেখেন স্ক্রিনে এই অঙ্কটা এসেছে কোথায়? এসেছে হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে এগারো দশ দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন অত্যন্ত রিসেন্ট টাইমেই এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা যদি অঙ্কটা করি, দেখেন বারবার কিন্তু এই ধাঁচের অঙ্ক আসে, খুবই সহজ অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। একটি সংখ্যা সাতশো বিশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো আমাদের বের করতে বলেছে সংখ্যাটি কত। তো আমরা এই ধাঁচের অঙ্ক করতে পারি কি ডিটেলস মেথডেও করতে পারি, আবার শর্টকাট মেথডেও করতে পারি। তো দেখেন শুরুতে আমি ডিটেলস মেথডে দেখাচ্ছি। যেহেতু বলেছে সংখ্যাটি কত, তাহলে আমরা লিখব যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। এবারে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে একটি সংখ্যা সাতশো বিশ থেকে যত বড়, অর্থাৎ এক্স সংখ্যাটা সাতশো বিশ থেকে যতটুকু বড়, এবার বলা হচ্ছে আটশো বিশ থেকে তত ছোট। তাহলে আমরা বলতে পারি যে আটশো বিশ থেকে তত ছোট। নিশ্চয়ই কিভাবে আমরা ইকুয়েশনটা বিল্ড আপ করলাম আপনারা বুঝতে পারছেন। মানে এক্স সংখ্যাটা সাতশো বিশ থেকে যত বড়, তো যত বড় মানে কি এক্স থেকে সাতশো বিশ বিয়োগ করলে যেটা হবে সেটা, আর আটশো বিশ থেকে তত ছোট মানে কি, তার মানে আটশো বিশ হচ্ছে এক্স এর চেয়ে বড়, অর্থাৎ আটশো বিশ থেকে এক্স মাইনাস করলে যেটা হবে এই দুটো পরস্পর সমান। তো এই বিষয়টা হচ্ছে প্রশ্ন মতে মানে বিল্ড আপ করেই আমরা কিন্তু অঙ্কটা হচ্ছে সলিউশন করব। তাহলে এক্স, এই এক্স এদিকে আসলে মাইনাসটা প্লাস এক্স হয়ে যায়, আর আটশো বিশ এদিকেই থাকলো, আর এই সাতশো বিশ এদিকে আসলে প্লাস সাতশো বিশ হয়ে যায়, অর্থাৎ মাইনাসটা প্লাস হচ্ছে, প্লাসটা মাইনাস হচ্ছে। তাহলে বা এক্স আর এক্স যোগ করলে টু এক্স হয়, ইকুয়াল শূন্য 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 দিয়ে দিলাম, দুই আর দুয়ে কত চার হয়ে গেল, সাত আর আট কত পনেরো, তাহলে পনেরোশো চল্লিশ। তাহলে বা আমরা করতে পারি কি এক্স ইকুয়াল উপরে হচ্ছে পনেরোশো চল্লিশ, তার নিচে হচ্ছে দুই, কাটাকাটি করব, সাত দুগুণ চোদ্দো থাকবে এক, আবার হচ্ছে চোদ্দো, সাত দুগুণ চোদ্দো আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে আমরা সাতশো সত্তর অ্যান্সার বলতে পারি। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি একটু ছোট ছোট করে লিখছি যাতে করে এখানে আমি শর্টকাট মেথডটাও আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো দেখেন এবারে আমরা শর্টকাট মেথডটা আপনাদেরকে বোঝাবো। তো ধরেন এই অঙ্কটা এসেছে এম এমসিকিউ পরীক্ষায়। তো এই ধাঁচের অঙ্ক সাধারণত এমসিকিউতেই বেশি আসে, রিটেন পরীক্ষাতে খুবই কম আসতে দেখা যায়। তারপরেও কিন্তু অঙ্কটা ডিটেলস মেথডে অবশ্যই আপনাকে শিখতে হবে।
তো যদি কোনো অঙ্ক দেখেন যে যত বড় আবার তত ছোট এরকম রয়েছে, অর্থাৎ একটা সংখ্যা সাতশো বিশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, তাহলে বলেছে সংখ্যাটি কত। তো মুহূর্তের মধ্যেই আপনারা বের করতে পারবেন সংখ্যাটা। অঙ্কে যে দুটো সংখ্যা দেওয়া থাকবে এ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে অঙ্কে দেওয়া আছে একটা আটশো বিশ আর একটা হচ্ছে সাতশো বিশ, এ দুটো যোগ করে কত দিয়ে ভাগ করব? দুই দ্বারা ভাগ করব, যেটা হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে নিচে দুই শূন্য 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 দিয়ে দিলাম, দুই আর দুয়ে কত হবে চার, আর আট, আট আর সাত কত? আট সাত পনেরো। তো পনেরোশো চল্লিশকে যদি দুই দ্বারা আমি ভাগ করি তাহলে অবশ্যই সাতশো সত্তর হয়ে গেল। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন শর্টকাট মেথডে কত দ্রুত আমরা অঙ্কটা সমাধান করে ফেললাম। এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবারে আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা অনুপাতের একটা অঙ্ক, খুবই সহজ অঙ্ক, যদিও ইংরেজিতে অঙ্ক অঙ্কটা এসেছে, তারপরেও আপনারা বুঝতে পারছেন। If X is to Y equal four is to five and Y is to Z equal seven is to nine, find X Y Z. অর্থাৎ X is to Y is to Z এর মান কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা অঙ্কটা তুলব। আমাদের দেওয়া আছে এক্স is to হচ্ছে Y equal four is to five, এরপরে রয়েছে Y is to Z equal seven is to nine. দেখেন এটা এবং এটা যে দেওয়া আছে আমরা দুটো লিখে ফেলেছি। অঙ্কটা কিন্তু এসেছে the security printing corporation Bangladesh limited, যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল এগারো দশ দুই হাজার পঁচিশে, অর্থাৎ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, এবং এটা অফিসার পদের একটা প্রশ্ন। তো অঙ্কটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রচুর রিপিট হয়েছে, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয় পরীক্ষাতেই, এই জন্য একটু ভালো করে শিখে রাখেন। তাহলে আমরা যে দুটো দেওয়া আছে সে দুটো লিখলাম। ফাইনালি আমাদের মান বের করতে হবে X is to Y is to Z এর। তাহলে আমরা করব কি, এই যে জায়গাটা রয়েছে এই জায়গায় আমরা একটা টান দিয়ে দিব। টান দিয়ে আমরা দেখব যে এই কোণাটা আসলে আমাদের মিল আছে কিনা, অর্থাৎ এখানে যে চলক এখানেও একই চলক আছে কিনা। যেহেতু আছে ওয়াই আর ওয়াই মিল, তাহলে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। এখন এই দ গুণন পদ্ধতি কিভাবে কাজ করে? যদি এই কোণাটা মিল থাকে কেবল চলকের তাহলেই কাজ করে, আদারওয়াইজ অন্য ক্ষেত্রে কাজ করবে না। তাহলে এক্স আছে, আমি এক্স লিখলাম, is to Y আছে, ওয়াই লিখলাম, অর্থাৎ দুটা ওয়াইয়ের মধ্যে একটা, আর জেড আছে, আমি জেড লিখে দিলাম। তাহলে কত হবে বলেন তো? চার আর সাত গুণ করলে, যেহেতু এটা আর এটার মধ্যে দাগ আছে, চার সাথে কত আঠাশ অনুপাত, সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ অনুপাত, পাঁচ আর নয় গুণ করলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ। তাহলে আমরা বলতে পারি আঠাশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে দেখেন তো দেখি, আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বরে রয়েছে। এখন যদি এমন কোনো কমন সংখ্যা দ্বারা সবগুলোকে কাটাকাটি করা যায় তাহলে কিন্তু কাটতে হবে, কিন্তু যেহেতু আমরা দেখতে পাচ্ছি কমন কোনো সংখ্যা দ্বারা আঠাশ হচ্ছে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশকে কাটা যায় না, তাই আমরা বলতে পারি ঘ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এটা আমি মুছে দিলাম। তো দেখেন অঙ্কটা কোথায় এসেছে সেটা যদি আমি একটু দেখাই, তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন the security printing corporation Bangladesh limited officer পদে এগারো দশ দুই হাজার পঁচিশে। এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা উনপঞ্চাশতম বিশেষ bcs এর একটা অঙ্ক, যে পরীক্ষাটা দশ দশ দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। তো এই অঙ্কটা যদি আমরা সলিউশন করতে চাই, বলা হচ্ছে একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হইল, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? তো আমি অনেকবার আপনাদের বলেছি যে যে অঙ্কে ক্রয় মূল্য জানতে চাবে, যদি সেটা পার্সেন্টেজের অঙ্ক হয়, তো আমরা ধরে নেব যে ধরি ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো পার্সেন্ট, ঠিক আছে? তো যেহেতু ইংরেজি দিয়ে লেখা, তাই আমি করলাম কি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিলাম, যে ধরি ক্রয় মূল্য হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তো এই হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে মুহূর্তের মধ্যে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন অঙ্কটাতে আসেন, বলা হচ্ছে একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে, বিক্রয় মূল্য যদি ষাট টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তার মানে এই দশ পার্সেন্ট ক্ষতি পুষিয়ে আরও পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে আমরা বলতে পারি এই দশ আর পাঁচ, এই পনেরো পার্সেন্টের ভ্যালু হচ্ছে আমাদের এই সিক্সটি টাকা। তাহলে সিক্সটি টাকা আমরা লিখে ফেললাম পনেরো পার্সেন্টের ভ্যালু। তাহলে বলেন তো এক পার্সেন্টের ভ্যালু কত? অবশ্যই কম, তাহলে কম মানেই ভাগ, ঐকিক নিয়মে কম বোঝালেই ভাগ হয়। এবার হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? তাহলে হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম, যেহেতু ক্রয় মূল্য জানতে চাচ্ছে, তাই না? তাহলে এখানে কি হবে, টান দিয়ে সিক্সটি ইন্টু হান্ড্রেড, কেননা এবারে একে যদি কম হয় একশোতে বেশি হয়, আমরা জানি কম মানেই ভাগ আর বেশি মানে গুণ। আর তাহলে নিচে পনেরো, তাহলে পনেরো দ্বারা ষাটকে কাটবো, চার পনেরো ষাট, তাহলে ইকুয়াল চার আর একশো গুণ করলে কত হবে চারশো। তো নিঃসন্দেহে আমরা বলতে পারি চারশো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, সেটের এই ধাঁচের অঙ্ক কিন্তু ইদানিং বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যাচ্ছে। তো এই অঙ্কটাও আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে আইডেন্টিফাই করলাম, কেননা এই ধাঁচের অঙ্ক আসলে একটা সূক্ষ্ম জায়গায় আপনারা ভুল করে ফেলেন, মানে অ্যান্সারের সাথে অনেক সময় মেলে না আপনাদের। তাহলে আমি করে দিচ্ছি অঙ্কটা, আমি লিখছি যে দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো? দুটো মান আমাদের দেওয়া আছে, একটা হলো এম এর মান এ বি ওয়ান টু, এই চারটা আমাদের দেওয়া আছে, আর এন এর মান আমাদের দেওয়া আছে কত? ওয়ান এবং টু। এখানে বলা হচ্ছে এন মাইনাস এম বের করতে, তো সুতরাং আমরা এন মাইনাস এম বের করতে চাচ্ছি। তো মনে রাখবেন এম মাইনাস এন কিন্তু না, এন মাইনাস এম। তাহলে এন থেকে এম মাইনাস, তাহলে এন আগে আমরা তুলবো, ওয়ান এবং টু তুলে ফেললাম, মাইনাস আমরা এম তুলবো, এম মানে এ বি ওয়ান টু, তো মনে রাখবেন, যেটা থেকে আমরা বিয়োগ করব সেটার উপাদানই কেবল পরের সেটে আসতে পারবে, আদারওয়াইজ অন্য কোনো উপাদান আসবে না। তাহলে ওয়ান থেকে আমি ওয়ান বাদ দিলাম, কিছুই নাই। টু থেকে আমি টু বাদ দিলাম, কিছুই নাই। কিন্তু এখানকার কোনো উপাদান এই সেটে আসতে পারবে না। যদি এখানে থাকে তাহলেই কেবল আসবে, কিন্তু যেহেতু ওয়ান থেকে ওয়ান বাদ চলে যাচ্ছে, টু থেকে টু বাদ চলে যাচ্ছে, তাহলে আমাদের কিছুই থাকবে না। কিছু না থাকা মানে ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এটা দ্বারাও প্রকাশ করতে পারি অথবা ওরি দ্বারাও প্রকাশ করতে পারি। তবে ওরির দুই সাইডে আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, যেটা এখানে রয়েছে, এটা কিন্তু ভুল, ঠিক আছে? তো এই জন্য আমাদের ফাঁকা সেট হবে দুটো সেকেন্ড ব্র্যাকেট যেখানে রয়েছে সেটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই এই অঙ্কটা বুঝতে পেরেছেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা সিম্পলিফাই করার অঙ্ক অথবা বাংলায় যেটাকে আমরা বলি সরলীকরণ, এই রিলেটেড এই অঙ্কটা দেখেন। এটা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের জেনারেল অ্যাটেন্ডেন্ট পদে সাতাশ নয় দু হাজার পঁচিশে এসেছে। আসলে অঙ্কগুলো আমি বারবার করে দেই এই কারণেই যে এগুলোই কিন্তু রিপিট হয়। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আসলে রিপিট হচ্ছে কিনা, রিসেন্ট টাইমেও অঙ্কগুলো রিপিট হতে দেখা যাচ্ছে। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। A minus second bracket, A minus first bracket, A plus one first bracket close, second bracket close. মনে রাখবেন আমরা সিম্পলিফাই করার সময় ব এর ভা গু জো বি, যেটাকে আমরা ইংরেজিতে বলি B O D M A S, BODMAS rule আমরা অ্যাপ্লাই করি। বতে বন্ধনী, এতে এর, ভাতে ভাগ, গুতে গুণ, জোতে যোগ আর বিতে বিয়োগ, মানে bracket of division multiplication add subtraction, মানে বিওডি এম এস। তো ব্র্যাকেটের মধ্যে আমরা রেখাবন্ধনীর কাজ, এরপর প্রথম বন্ধনী, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনীর কাজ করব, তারপরে এর ভাগ গুণ যোগ বিয়োগের কাজ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রেখাবন্ধনীও নেই, প্রথম বন্ধনী প্রথম বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে। তাহলে শুরুতেই প্রথম বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ এইটুকুর কাজ আমাদের করে নিতে হবে। তো দেখেন আমি এ লিখলাম, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ লিখলাম, তাহলে ভিতরে তো যোগ বিয়োগ করা যায় না, ওই জন্য বাইরের মাইনাস চিহ্ন দ্বারা গুণ, তাহলে মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, আর প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের কাজ করব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট উঠে চলে গিয়েছে, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে ওয়ান আর এ আর এ কাটা, প্লাস এ আর মাইনাস এ, তাহলে কি হবে A minus second bracket minus one bracket close. দেখেন কাটা চলে গিয়েছে, ওই জন্য শুধু মাইনাস ওয়ান রইল। এবারে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তাহলে এ মাইনাস এ মাইনাস এ প্লাস ওয়ান, আর তো কিছু করা যায় না, কেননা এটা হচ্ছে এ আর এটা হচ্ছে ওয়ান, এই দুটো তো আর যোগ করা যায় না, তাই না? তো এ প্লাস ওয়ান কোথায়? ঘ নম্বরে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এই প্রশ্নটা দেখেন, এই প্রশ্নটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, তবে খুব যে বেশি এসেছে এমনটা না। সংখ্যা চেঞ্জ করে করে আমাদের এই ধাঁচের অঙ্কগুলো দিয়ে দেয়, তবে ধাঁচটা শিখে রাখেন, কাজে লাগবে। বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু রিপিট হতে পারে, এই জন্য আমরা এটাকে ইম্পর্টেন্ট হিসেবে বিবেচনা করছি। বলা হচ্ছে নয় শূন্য সাত আট এর গড় কত? তো গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, এ ভি জি দ্বারা আমরা এটাকে প্রকাশ করি। তো এ ভি জি মানে আমরা বলতে পারি কি, উপরে হচ্ছে রাশিগুলোর সমষ্টি আর নিচে হচ্ছে রাশিগুলোর সংখ্যা। তাহলে সমষ্টি ভাগ সংখ্যা, তাহলে টান দিলাম, সংখ্যা কত? সংখ্যা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে সংখ্যা হচ্ছে চার। আর সমষ্টি কত? নয় যোগ শূন্য যোগ সাত যোগ আট, আট সাত পনেরো, পনেরো আর নয় কত? চব্বিশ। তাহলে বসাই দিলাম আমরা চব্বিশ, অর্থাৎ উপরে সমষ্টি তার নিচে সংখ্যা। তাহলে চার ছয় চব্বিশ, তাহলে ছয়, তাহলে আমরা বলতে পারি ছয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা গড় কিভাবে বের করব। তো যদিও এখানে শূন্য, অনেকে হয়তোবা শূন্যকে বাদ দিয়ে হিসাব করতে পারে, সেক্ষেত্রে আমাদের গড় কিন্তু অন্যরকম হবে, হয়তো উত্তর অনেকের আট হয়ে যেতে পারে। তবে মনে রাখবেন সংখ্যা যাই হোক না কেন সেটা সংখ্যা হিসেবে বিবেচিত হবে। তো এই হচ্ছে আমাদের, মানে এটাও হচ্ছে পরমাণু শক্তি কমিশনের অঙ্ক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু প্রচুর রিপিট হয়েছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো এটা দুই হাজার পঁচিশ সালে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশে এসেছে। তো অঙ্ক যে রিপিট হচ্ছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে রিপিট, একই অঙ্ক, মানে হুবহু কোনোরূপ পরিবর্তন ছাড়াই। তো দেখেন আমরা অঙ্কটা একটু ভালোভাবে করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে। তো আমি একটু বেসিক আলোচনা করি। তো ধরেন এই যদি হয় আমাদের একটা গাড়ির চাকা, এই চাকাটা একটা রাউন্ড দেওয়া মানে তিনশো ষাট ডিগ্রি ঘুরে আসা। এই চাকাটার অর্ধেক রাউন্ড দেওয়া মানে আমরা বলতে পারি যদি অর্ধেক রাউন্ড দেয় এই চাকাটা, অর্থাৎ মাঝখানে যদি আমি ভাগ করে ফেলে দুই ভাগে বিভক্ত, তাহলে অর্ধেক রাউন্ড দেয় কতটুকু, মানে হচ্ছে একশো আশি ডিগ্রি রাউন্ড দেয় অর্ধেকটা যদি দেয়। এটা যদি সেন্টার হয় তাহলে এই অর্ধেকটা কিন্তু একশো আশি ডিগ্রি, আর এই বাকি অর্ধেকটা একশো আশি ডিগ্রি, একশো আশি একশো আশি তিনশো ষাট। দেখেন আবার একটা বৃত্ত আমাদের হয়ে গিয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা চাকা মানে এক তিনশো ষাট ডিগ্রি। তো বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে। আচ্ছা, তো প্রতি মিনিট মানে কত? ষাট সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি যে ষাট সেকেন্ডে ঘোরে কতবার? নব্বই বার। তাহলে এক সেকেন্ডে ঘুরবে কতবার? তাহলে নিঃসন্দেহে কম বার, তাহলে কম মানে ভাগ, তাহলে নব্বইকে ষাট দ্বারা আমরা ভাগ করব, শূন্য শূন্য কাটা, তিন দুগুণ ছয়, তিন তিরিখা নয়, তাহলে উপরে তিন তার নিচে দুই, তার মানে আমরা বলতে পারি ওয়ান পয়েন্ট পাঁচ বা পাঁচ শূন্য, তার মানে এক দশমিক পাঁচ শূন্য বা দেড় বার। তাহলে আমরা বলতে পারি যে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘোরে, যেহেতু এক সেকেন্ডেই বের করতে বলেছে, আমরা তো এক সেকেন্ডেই বের করে ফেললাম, তাই না? তাহলে এক সেকেন্ডে দেড়বার ঘুরে, তাহলে একবার ঘোরা মানে তিনশো ষাট ডিগ্রি, আমি আগেই বলেছি, আর অর্ধেকবার ঘোরা মানে একশো আশি ডিগ্রি। তাহলে শূন্য শূন্য দিয়ে দিলাম, আট আর ছয় চোদ্দোর চার, হাতে কত এক, তিন আর একে চার আর একে পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কেন গ নম্বর অপশনটা আমাদের সঠিক অপশন। এই অঙ্কটা দেখেন, লঞ্চ ও স্রোতের গতিবেগ সংক্রান্ত অঙ্ক, এটাও কিন্তু প্রচুর রিপিট, মানে শত শতবার এই অঙ্কটা এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। আমি নিজেই হয়তো হচ্ছে বিভিন্ন চ্যানেলে এটা পঞ্চাশ ষাট বার করে দিয়েছি, মানে তারপরেও হয়তো এতবার হবে না, মানে পনেরো বিশ বার তো কমপক্ষে হবেই, তাই না? তো দেখেন আমি হচ্ছে দেখাচ্ছি এই অঙ্কটা জাতীয় রাজস্ব বোর্ড ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশে এসেছে। তো দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার যেতে এবং ফিরে আসতে লঞ্চটির কত সময় লাগবে? তো মনে রাখবেন এখানে কিন্তু বলা হচ্ছে কি যে নদীপথে আটচল্লিশ কিলোমিটার যেতে হবে এবং আবার ফিরে আসতে হবে, তাহলে মোট কত সময় বা কত ঘন্টা সময় লাগবে? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। তো আমি যেভাবে ডিটেইলসে বুঝাই সেভাবেই আরও একবার বুঝাই দিচ্ছি, তো যারা পারেন না তারা একটু মনোযোগ দিয়ে দেখেন। যেহেতু বলা হচ্ছে লঞ্চ আর স্রোত, তাহলে লঞ্চের গতিবেগ ঘন্টায় আঠারো, স্রোতের গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার। তাহলে আমরা এখানে লিখে দেব লঞ্চ আর তার সাথে লিখে দেব স্রোত, এবং তার বামেও লিখে দেব স্রোত। কেন ডান বামে দুটা স্রোত লিখলাম? তার কারণ হচ্ছে স্রোত একটা পজিটিভ আকারে কাজ করবে আর স্রোত একবার নেগেটিভ আকারে কাজ করবে। তো যখন স্রোতটা পজিটিভ আকারে কাজ করে তখন কিন্তু লঞ্চের গতিবেগটা হচ্ছে মানে স্রোত সহ প্লাস হয়ে আমাদের অনুকূলে কাজ করে, তাই না? অনুকূলে কাজ করে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনুকূল মানে হচ্ছে লঞ্চের গতি প্লাস স্রোতের গতি। আর যখন লঞ্চটা কি করে হচ্ছে স্রোতটা যখন বাধা দেয় তখন প্রতিকূলে লঞ্চটা যায়, তাহলে প্রতিকূলে এটা হবে আমাদের কার্যকরী গতিবেগ। তো এবার আমরা মানগুলো এক এক করে বসাই দিব। তাহলে লঞ্চের গতি কত? লঞ্চের গতি ঘন্টায় আঠারো, তাহলে আমরা বসালাম এইটিন কিলোমিটার পার আওয়ার। স্রোতের গতিবেগ কত? Six kilometre per hour. তো এখানেও আমরা সিক্স কিলোমিটার পার আওয়ার বসালাম কেন? এটা নেগেটিভ স্রোত। তো এখন দেখেন লঞ্চটা নিজে চলে আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, স্রোত তাকে যদি হেল্প করে সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, আঠারো আর ছয় চব্বিশ কিলোমিটার পার আওয়ার বেগে সে চলবে। আর আঠারো থেকে ছয় যদি বাদ দেই তাহলে থাকে বারো, তাহলে বারো কিলোমিটার পার আওয়ার বেগে প্রতিকূলে লঞ্চটা চলবে। তাহলে এই দুটো কার্যকরী গতিবেগ, অনুকূলে যায় এক ঘন্টায় চব্বিশ কিলোমিটার, প্রতিকূলে যায় এক ঘন্টায় বারো কিলোমিটার, তাই না? তো এবার আসেন আমরা করব কি, আমরা দেখাবো যে এই আটচল্লিশ কিলোমিটার যে রাস্তা, তাহলে একবার যেতে হবে আর একবার ফেরত আসতে হবে। তো যাওয়ার সময়ও আটচল্লিশ কিলোমিটার, ফোরটি এইট কিলোমিটার, ফেরত আসার সময়ও ফোরটি এইট কিলোমিটার। তাহলে যাওয়ার সময় সময় লাগবে কতটুকু দেখেন তো দেখি, আটচল্লিশ কিলোমিটার রাস্তা চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তাহলে দুই ঘন্টা, টু আওয়ার্স। আর ফেরত আসার সময় আটচল্লিশ কিলোমিটার রাস্তা বারো কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে ফোর আওয়ার্স, তাহলে চার আর দুয়ে সিক্স আওয়ার্স। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমাদের গ নম্বর যে অপশনটা সেটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হয়েছে। তো এভাবেই বুঝে বুঝে আমাদের অঙ্কগুলো করতে হবে। তবে এই ধাঁচের অঙ্ক লঞ্চ এবং স্রোতের গতিবেগ আমরা এক্স এবং ওয়াই ধরে হচ্ছে এই দুটো যোগ করে আমরা বসাতে পারি, আবার এক্স আর ওয়াই বিয়োগ করে আমরা বসাতে পারি। এভাবেও কিন্তু আমরা চাইলে এক নং দুই নং সমীকরণ বিল্ড আপ করেও অঙ্কটা করতে পারি। তো আমার মনে মনে হয়েছে যে এভাবে করলেই আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন, পরবর্তী সময়ে চাইলে আপনারা এক্স এবং ওয়াই দিয়েও করে ফেলতে পারবেন। তো এই জন্য আমি এভাবেই অঙ্কটা আপনাদেরকে শেখালাম। এবারে বীজগণিতের লসাগু টাইপের একটা অঙ্ক দেখেন, nine A cube B square C square, twelve A cube B C, fifteen A B cube C cube এর গসাগু কত? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। অঙ্কটা এসেছে জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে বিশ নয় দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তাহলে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি গসাগু নির্ণয় করতে পারি। তো মনে রাখবেন, গসাগু মানে হচ্ছে আমাদের মিলগুলো শুধু খুঁজে বের করতে হয়, আর এগুলো মানে সংখ্যার ক্ষেত্রে এবং চলকের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই আমরা মিলগুলো খুঁজে বের করি। আর এরকম পাওয়ার বা ঘাতের ক্ষেত্রে সবচেয়ে ছোট ঘাত বিশিষ্ট যেটা হয়, অর্থাৎ সব জায়গাতেই যেটা রয়েছে আমরা সেটা নেব। তো যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে, একটা নাইন, একটা টুয়েলভ এবং একটা ফিফটিন, সংখ্যাগুলোর গসাগু আগে আমরা বের করতে চাই। তাহলে নাইন, টুয়েলভ এবং ফিফটিন এর গসাগু কত? তাহলে আমরা করি কি, নয় দ্বারা বারোকে ভাগ করি। তাহলে নয় একে নয় থাকে তিন, তিন দ্বারা যদি আমরা নয়কে ভাগ করি তিন তিরিখা নয় জিরো, তাহলে আমাদের গসাগু হচ্ছে তিন, মানে বারো আর নয়ের গসাগু তিন। এবার ওই তিন দ্বারা আমরা পনেরোকে ভাগ করব, তাহলে তিন ভাগ পনেরো, তো তিন পাঁচে পনেরো হয়ে গেল, থাকে জিরো, তাহলে গসাগু হলো তিন। আমরা লিখতে পারি যে নির্ণেয় আমাদের গসাগু ইকুয়াল হচ্ছে তিন। এবার দেখেন আমরা হচ্ছে যেহেতু এখানে তিন পেয়েছি, তো সেক্ষেত্রে আমরা করব কি, এবারে আমরা চলক যেগুলো আছে ঘাত বিশিষ্ট সেগুলোর গসাগু বের করার চেষ্টা করব। এখানে এ কিউব, এখানে এ স্কোয়ার, এখানে এ, আমি তো বলেছি সবচেয়ে ছোট ঘাত বিশিষ্ট যেটা হবে সেটাই হলো গসাগু, তাহলে এ, এখানে বি স্কোয়ার, এখানে বি, এখানে বি কিউব, তাহলে শুধু বি, এখানে সি স্কোয়ার, এখানে সি, এখানে সি কিউব, তার মানে শুধু সি, তাহলে থ্রি এ বি সি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমাদের ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এটাও এসেছে জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার পঁচিশে, অর্থাৎ বিশ নয় দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি লিখব? নয় নম্বরের ক্ষেত্রে আমরা শুরুতে লিখব দেওয়া আছে, এই ক্যালকুলেশনটা একটু করতে হবে। তাহলে x square minus three x plus one equal to zero. তাহলে আমরা করতে পারি কি, বা x square plus one equal এই মাইনাস থ্রি এক্স এইদিকে গেলে প্লাস থ্রি এক্স হয়ে যায়, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই এক্স গুণ আকারে আছে, এইদিকে আসলে ভাগ হয়ে যায়, ইকুয়াল থাকে থ্রি, তাহলে বাকি হবে এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি। আমরা এই এক্সটাকে মানে উপরের দুটো চলক বলেন আর সংখ্যা বলেন এর ক্ষেত্রে ডিস্ট্রিবিউট করে দিলাম। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে কাটলে এক্স আসে, তাহলে বা আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি। এই যে ভ্যালুটা আমরা বের করলাম, এই ভ্যালুটা যদি সরাসরি শুরুতে দেওয়া থাকতো তাহলে কিন্তু এই জায়গার ক্যালকুলেশনের প্রয়োজন হতো না, কিন্তু যেহেতু সরাসরি দেওয়া নেই তো সেক্ষেত্রে আমরা এটা বের করে নিলাম। তো এখন সুতরাং অঙ্কে আমাদের বলেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের ভ্যালু, তো এখানেও কিন্তু একটা প্রবলেম আমরা ফেস করব। কি প্রবলেম আমি কিন্তু আগেই বুঝতে পারছি, তো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো আমরা এ স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর স্কোয়ার মানে বি স্কোয়ার দিয়ে দিলাম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু শুধুমাত্র একটা সূত্রই আছে, অন্য কোনো অনুসিদ্ধান্ত নেই। তাহলে আমরা বলতে পারি এ প্লাস বি একটা ইন্টু এ মাইনাস বি একটা, তো A plus B into A minus B, এটা হলো আমাদের সূত্র A square minus B square. নিশ্চয়ই মনে আছে A square minus B square equal to A plus B into A minus B. এটার কিন্তু এটার কিন্তু কোনো অনুসিদ্ধান্ত নেই, ঠিক আছে? দুঃখিত, তো কয়েকটা ভিডিও তৈরি করছি এই জন্য কথাগুলো একটু জড়িয়ে যাচ্ছে, একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমরা একটু হচ্ছে এটার ক্যালকুলেশন করতে চাই। তো দেখেন এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান তাহলে আমরা কত পেয়েছি? থ্রি পেয়েছি, এটা গেল ইন্টু এটার মান আমাদের বের করে নিতে হবে। এখন এটার মান আমরা কিভাবে বের করব এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, তাহলে আমরা সাইড দিয়ে একটু ক্যালকুলেশনটা করি। তাহলে কি করব, আমরা লিখব এখানে আবার কি হবে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার, এই অনুসিদ্ধান্ত ইকুয়াল আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে four into x into one ভাগ এক্স। আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু এটার মান কত তিন, তাহলে তিনের উপর স্কোয়ার করে দিলাম, মাইনাস ফোর ইন্টু এটা এটা ক্রস, তাহলে চার একে কত মানে চার গুণন এক, তাহলে তিনের উপর স্কোয়ার মানে নয় আর চার একে চার, তাহলে নয়ের থেকে চার গেলে থাকবে পাঁচ। তাহলে আমাদের তো এতটুকু দরকার এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু এই স্কোয়ার এদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে রুট ফাইভ।
তাহলে এবার আমরা কি বলতে পারি বলেন তো দেখি, আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান আমাদের রুট ফাইভ, তাহলে ইকুয়াল কি দাঁড়ালো, থ্রি রুট ফাইভ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখি আমাদের অ্যান্সারটা আছে কিনা জায়গা মতো, থ্রি রুট ফাইভ, এই যে দেখেন থ্রি রুট ফাইভ অ্যান্সারে রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করলাম এবং এই অঙ্কটা যে গুরুত্বপূর্ণ নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কেন বারবার রিপিট হচ্ছে। তো এই জায়গাটার কারণেই কিন্তু অঙ্কটা একটু কঠিন হয়ে যায় এবং এই এটা আমাদের এক্সট্রা বের করে নিয়ে আসতে হয়। তো এ পর্যায়ে একটু বলি, চাকরির গণিত যদি একেবারে ধরে ধরে আমার কাছে শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লিখে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।